এটা আমাদের নিউ আইটেম, নিউ কালেকশন নতুন অ্যাড করেছি আমরা। দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা উইথ গোল্ড ডিজাইন। হ্যাঁ, একদম পুরো ন্যাচারাল যেই ফাইবারটা ওই রকমই, ডেকোটা অনেক আউটস্ট্যান্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এটা জিজিআর সিরিজ একই প্রাইস এবং অনেক সুন্দর, নতুন এসছে ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা,
আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
এত সুন্দর কেন? পুরো হাই গ্লাস করে না?
হ্যাঁ, এটা হাই গ্লাস, এটা হ্যাঁ এটা খুব সুন্দর গ্লাস করা।
এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না না ভাই, এগুলো গ্লাস ইনশাল্লাহ ঘষে উঠানো যাবে না, এগুলো অনেক হেভি করে ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সিম্পল একটা wall tiles আছে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা নতুন করে অ্যাড করেছি। আমাদের নিউ কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। কেউ যদি ডেকোটা নিতে চান বেশি পরিমাণে, যে ভাই আমি ডেকোটা 2 লাইন দিতে চাই, 3 লাইন দিতে চাই, বাবা ভাই আমি পুরোটা ডেকোটা দিয়ে করতে চাই, কোনো সমস্যা নেই, আমাদেরকে বলবেন, আমরা ওই একই প্রাইস আপনাকে ডেকোটা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
হুম হুম, আচ্ছা, ওকে
স্টোন বডির হওয়ার সুবিধাতে আপনি এই সেম জিনিসটা ফ্লোরে, মানে ম্যাচিং ফ্লোর হিসেবে এটা আপনি ব্যবহার করতে পারছেন।
ওকে,
আপনাকে এটার জন্য আলাদা কোনো ফ্লোর নেওয়া লাগছে না, মানে সেম জিনিসটা আপনি ফ্লোরে ইনস্টল করে দিচ্ছেন।
যেহেতু স্টোন বডি, that's why.
হ্যাঁ, স্টোন Body যেহেতু, মানে ডিউরেবল প্রোডাক্ট, যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, হ্যাঁ, এবং যাদের প্রোডাক্টের কোনো কমপ্লেইন নাই, যারা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে যারা কোনো সময় কম্প্রোমাইজ করে না, আমরা এরকম 2টা 3টা ব্র্যান্ড নিয়েই কাজ করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও বেশি ভালো রাখার জন্য চলে আসছি আমরা নতুন একটি ভিডিও নিয়ে। তো রাজীব ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা আমরা রাজীব ভাইয়ের মুখ থেকে শুনেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান। 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া যারা চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে আমার যে ভাইরা আছেন, তারা যদি চান আপনার বাড়ির জন্য যে কোনো ধরনের টাইলস ক্রয় করবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন। সেই নাম্বারে যোগাযোগ করলেই রাজীব ভাই আপনাদেরকে সহজভাবে আপনার বাড়িতে বা আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিবে।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে দেখবো স্পেশাল বেশ কিছু floor tiles এবং wall tiles. বাট আজকে দেখবো আমরা wall টাইলসটি। আপনার কষ্টের টাকায় তৈরি যে বাড়িটি আছে, সে বাড়ির দেয়ালটাকে আপনি সুন্দর করে হয়তো সাজাতে যাচ্ছেন, তো কি টাইলস আপনি লাগাইলে ভালো হবে বা ইনস্টল করলে ভালো হবে। তো আজকে অনেকগুলো আপডেট কালেকশন নিয়ে চলে আসছি। তো আমরা শুরু করছি। ভাই ফার্স্টে কি দেখবো?
প্রথমেই আমরা চমৎকার একটা স্টোন বডির wall tiles দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
স্টোন বডির সবচেয়ে বড় বেনিফিট, এটা লং লাস্টিং, সহজে দাগ পড়বে না এবং at the same time water মার্কের যে বিষয়টা থাকে, তারপরে আপনার আয়রনের যে বিষয়টা থাকে সেগুলো থেকে এগুলো অনেক সেফ থাকে আর কি। তো স্টোন বডির টাইলসগুলো আমরা অনেক লং লাস্টিং বিধায় বিক্রি করে অনেক কমফোর্ট ফিল করি, যারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এরকম টাইলসগুলো আমরা বেশি বেশি দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো স্টোন বডির এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লাইট ডিপ ডেকোর একটা চমৎকার কম্বিনেশন ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা,
আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার উত্তরার। সো আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিতে পারবেন। সো এগুলো আমরা 95 টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি।
ওকে,
কেউ যদি ডেকোটা নিতে চান বেশি পরিমাণে, যে ভাই আমি ডেকোটা 2 লাইন দিতে চাই, 3 লাইন দিতে চাই, বা ভাই আমি পুরোটা ডেকোটা দিয়ে করতে চাই, কোনো সমস্যা নেই, আমাদেরকে বলবেন, আমরা ওই একই প্রাইস আপনাকে ডেকোটা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
হুম হুম হুম, আচ্ছা, ওকে
সো এখানে আরেকটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর সিম্পল ডিজাইন, এবং এটাও একই প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। স্টোন বডির হওয়ার সুবিধাতে আপনি এই সেম জিনিসটা ফ্লোরে, মানে ম্যাচিং ফ্লোর হিসেবে এটাও আপনি ব্যবহার করতে পারছেন।
ওকে,
আপনাকে এটার জন্য আলাদা কোনো ফ্লোর নেওয়া লাগছে না, মানে সেম জিনিসটা আপনি ফ্লোরে ইনস্টল করে দিচ্ছেন।
যেহেতু স্টোন বডি, that's why.
হ্যাঁ, স্টোন Body যেহেতু।
আচ্ছা,
সো এখানে আরেকটা চমৎকার কালার আছে দেখতে পাচ্ছেন, 95 টাকা রেঞ্জে আমরা আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে দিতে পারছি। অনেক সুন্দর কফি কালার বলে অনেকে, অনেকে ডার্ক ব্রাউনও বলে থাকে। সো এইগুলোর যে মানে এই ডিজাইনটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি, আমি মনে হয় যেন ন্যাচারাল একটা ফিল এখান থেকে পাবেন আশা করি।
হুম হুম হুম,
অনেক চমৎকার লাগে, বিশেষ করে বেসিনে এবং আপনার বেলকনিতে, ড্রয়িং, ডাইনিং এই টাইলসগুলো আমরা বেশি বেশি সেল করে থাকি।
ওকে, জি,
এটা আমাদের নিউ আইটেম, নিউ কালেকশন নতুন অ্যাড করেছি আমরা। দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা উইথ গোল্ড ডিজাইন। হ্যাঁ, একদম পুরো ন্যাচারাল যেই ফাইবারটা ওই রকমই, ডেকোটা অনেক আউটস্ট্যান্ডিং।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি চান যে ভাই আমি পুরো ডেকোটা দিয়ে করতে চাই, নো প্রবলেম, আমরা আপনাদেরকে এ পুরোটাই দিতে পারবো, কোনো সমস্যা হবে এবং একই প্রাইস, এটার জন্য আমরা আলাদা চার্জ করি না ইনশাল্লাহ। সো এটা পেয়ে যাচ্ছেন 105 টাকা রেঞ্জের মধ্যে।
ফ্লোরাল ডিজাইন,
এগুলো জিজিআর সিরিজ, ভিআইপি সিরিজ, একটু প্রাইস বেশি, যেগুলোতে একটু গ্লাস ওয়ার্ক করা ওগুলো একটু প্রাইস বেশি, যেমন এটা জিজিআর সিরিজ একই প্রাইস এবং অনেক সুন্দর, নতুন এসছে ডিজাইনটা অনেক সুন্দর, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
জি জি, আচ্ছা, এত সুন্দর কেন?
এটাও জিজিআর সিরিজ, ভিআইপি সিরিজ দেখতে পাচ্ছেন সুন্দর করে ডেকোটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, সিম্পল ডিজাইন। হ্যাঁ, গতকালকে এক বড় ভাই উত্তরখান আর্মি সোসাইটি থেকে এসে নিয়ে গেছেন, এক বড় ভাই সেই সুদূর আমেরিকা থেকে আমাকে অর্ডার দিয়েছেন রামপুরা বনশ্রীর জন্য। হ্যাঁ, ওনার ওখানকার লিফটের ওয়ালে উনি এটা ইনস্টল করবেন।
অনেক সুন্দর লাগবে,
আরেক বড় ভাই টাঙ্গাইল থেকে। সো এগুলো এটা আমি প্রচুর পরিমাণে সেল করে থাকি। সিম্পল হওয়ার ডিবিএলের প্রোডাক্টগুলো খুবই সিম্পল, হ্যাঁ, এবং হ্যাঁ simple but best definitely.
সিম্পল বাট বেস্ট। হ্যাঁ
So এটাও পেয়ে যাচ্ছেন 105 টাকা রেঞ্জের মধ্যে।
জি,
এখানে জিজি এর আরেকটা সিরিজ আছে।
ওয়াও,
হ্যাঁ, আশুলিয়া থেকে এক বড় ভাই এসে নিয়ে গেছেন তার পুরো বাথরুমের জন্য, 6তলা বাথরুমের সব। এটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, টাইলসটা খুবই সিম্পল, হ্যাঁ, এবং ন্যাচারাল একটা ডেকো পাচ্ছেন, অনেক সুন্দর, 105 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যারা বাগান ভালোবাসে মূলত তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা জিজিআর সিরিজ আছে, ডেকোটা খুবই চমৎকার, হ্যাঁ, 105 টাকা দিয়ে দিতে পারছি।
অসাম, জি জি,
এই এসএফ সিরিজটাও আছে আমাদের কাছে 100 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে আরেকটা জিজিআর 105 টাকা রেঞ্জের মধ্যে।
এটা তো মনে হয় হাই গ্লস করে না?
হ্যাঁ, এটা হাই গ্লাস, এটা হ্যাঁ, এটা খুব সুন্দর গ্লাস করা।
এগুলো উঠে যাবে না তো না ভাইয়া?
না না ভাই, এগুলো গ্লাস ইনশাল্লাহ ঘষে উঠানো যাবে না, এগুলো অনেক হেভি করে ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদমই নতুন আপডেট কালেকশন।
এবং এটা আছে নতুন আসছে আমাদের নিউ কালেকশন 95 টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ
অনেকগুলো কালেকশন, আসলে এই শর্ট ভিডিওতে এত কিছু দেখানোটা it's quite impossible, তারপরেও দেখানোর চেষ্টা করি আর কি। এই যেটা আছে জিজিআর সিরিজ 105 টাকা রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দিতে পারছি এবং প্রত্যেকটা স্টোন বডি, প্রত্যেকটা কিন্তু আমরা স্টোন বডি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
এখানে এই টাইলসটার কথা আসলে স্পেসিফিক্যালি বলতে হয়, আমরা যতগুলো ডিবিএল এর যতগুলো জিপি সিরিজ বা স্টোন বডি টাইলস সেল করি তার মধ্যে এটা সবচেয়ে বেশি মোস্ট পপুলার এবং এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটা এতই পপুলার যেটা 24-48 কোম্পানি করতে বাধ্য হয়েছে।
আচ্ছা
একটু দেখা, একটু দর্শক বন্ধুদেরকে আমি একটু গ্যাপে দেখাই দিই, দেখেন 24-48 কোম্পানি সেম ডিজাইনটা করে ফেলছে।
আচ্ছা, জি,
হ্যাঁ হ্যাঁ, এবং 24-24 ইভেন 12-12 এই ডিজাইনটা আছে, এত পপুলার এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
এটা 24-24 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
তার পাশাপাশি এই যে এই ব্লুটা আছে, হালকা স্কাই ব্লু, এটাও প্রচুর পরিমাণে ওয়াশরুমে সেল হয়ে থাকে।
হুম হুম হুম,
মাত্র 95 টাকা রেঞ্জে স্টোন বডি টাইলস পেয়ে যাচ্ছেন।
মাত্র 95 টাকা।
সিরামিক বডি কিন্তু এখন 80 থেকে 85 টাকা 90 টাকা রেঞ্জের মধ্যে সিরামিক বডির টাইলসটার প্রাইসে।
হ্যাঁ
সো সেখানে আপনি স্টোন বডি পেয়ে যাচ্ছেন 95 থেকে 105 টাকা 10 টাকা রেঞ্জের মধ্যে।
জি, অবশ্যই দীর্ঘস্থায়ী বেশি হবে। জি,
হ্যাঁ, এখানে আরেকটা নিউ কালেকশন আমাদের, আরেকটা চমৎকার কালার, এটাও আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি, 95 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এক্সক্লুসিভ কিছু রাস্টিক কালেকশন আছে 100 থেকে 120 টাকা, 25 টাকা, 30 টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো কালেকশন, যেমন এটা আছে এসডিআর সিরিজে যে 8 জিপির এই ডিজাইনগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, 120 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারছি।
জি
আমরা মিরের কিছু নতুন আইটেম অ্যাড করেছি, মিরের আমরা অফিসিয়াল এক্সক্লুসিভ ডিলার, আমরা এই আইটেমগুলো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো। যেহেতু নিউলি অ্যাড করেছি, যারা মিরের প্রোডাক্ট আমাদের থেকে নেবেন আমরা একটু ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো এগুলো আমরা দিয়ে দিতে পারছি 95 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে ম্যাক্সিমামগুলো। যার যেটা ভালো লাগবে নক দিবেন আমাদেরকে। দেখেন অনেক চমৎকার চমৎকার কালার, এগুলো আসলে এগুলোর বর্ণনা দেওয়ার কিছু না, এগুলো এত চমৎকার, সামনাসামনি দেখলে, ভিডিওতে আমি জানি না কেমন আসতেছে, বাট সামনাসামনি দেখলে মানে পছন্দ হবে ইনশাল্লাহ, এরকম এরকম ডিজাইন।
জি,
আর মিরের সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, বাংলাদেশের সবচেয়ে পুরনো যেই প্রতিষ্ঠানগুলো আছে সিরামিক সেক্টরে এবং ভালো ব্র্যান্ড, মানে ডিউরেবল প্রোডাক্ট, যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, হ্যাঁ, এবং যাদের প্রোডাক্টের কোনো কমপ্লেইন নাই, যারা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে যারা কোনো সময় কম্প্রোমাইজ করে না, আমরা এরকম দুইটা তিনটা ব্র্যান্ড নিয়েই কাজ করি। ডিবিএল এবং মির দুইটা ব্র্যান্ডই একদম 100-এ 100, এবং প্রত্যেকেই প্রোডাক্টের ব্যাপারে যথেষ্ট কনসার্ন যে আমার ক্লায়েন্ট, আমার কাস্টমার যেন প্রোডাক্ট নিয়ে হ্যাপি থাকে। সো আমরা ওই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা আমি পার্সোনালি খুব পছন্দ করি, আমার এক বড় ভাই সেই শুধু রাজশাহী থেকে এসে আমাকে অর্ডার দিয়ে গেছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাই 100 টাকা রেঞ্জে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারছি। হ্যাঁ, এগুলো কিন্তু সবই স্টোন বডি এবং দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন। আসলে এগুলো সামনাসামনি না দেখলে এগুলোর প্রকৃত সৌন্দর্যটা আসলে বোঝা যায় না, এত সুন্দর দেখতে পাচ্ছেন।
বোঝা যাবে না, বোঝা যাবে না, রাইট,
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন কিন্তু যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জাস্ট ভিডিও দেখলেন, এটা পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাইলে হবে রাজীব ভাই।
আসলে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি মানুষকে বোঝানোর সুবিধার্থে।
হ্যাঁ, ইভেন আপনি এই যে শুধু যদি রাজীব ভাই আমি শুধু ডেকোটা নিতে চাচ্ছি, নো প্রবলেম, বলবেন ওই একই প্রাইসে আমরা ডেকোটা দিয়ে দিব।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, নো প্রবলেম, শুধু ডিপ নেবেন সমস্যা নেই, শুধু লাইট নেবেন। এই যে স্টোন বডি রাস্টিক আছে আমাদের, যারা রাস্টিক নিতে চান, এরকম ডেকোরেটিভ ফ্লোরাল নিতে চান, হ্যাঁ এই যে কিচেন ডেকো এবং ফ্লোরাল, এটা কিন্তু অনেকে শুধু ফ্লোরালটা অনেকে ড্রয়িং ডাইনিং ইভেন বেসিনে দিয়ে থাকে, বেলকনিতে দিয়ে থাকে।
হ্যাঁ, এইটা তো সেই জিনিস ভাই, মানে সেই লাগবে
সো এগুলো আমাদেরকে দিতে পারছি 100 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, হুম,
রাস্টিকগুলো আছে 100 থেকে 110 টাকা 15 টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি যারা এই ধরনের কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম আপনাদেরকে হাজারো কার্পেটের ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন রাস্টিকের অনেক collection, stone body, ceramic body, হ্যাঁ glazed, sugar glaze, matte finish, অনেক ধরনের রাস্টিক আছে। যারা এই ধরনের রাস্টিক নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এই রাস্টিকগুলো ইনশাল্লাহ।
তারপরে রাস্টিক অ্যাভেলেবেল আছে।
জি, এখন বিষয়টা হচ্ছে অনেকে একটু ওয়াশরুমে বা কিচেনে বা ড্রয়িং ডাইনিং একটু গ্লস চান, হ্যাঁ ফিনিশিংটা একটু গ্লসি আইটেম যারা নিতেন তাদের জন্য এই ধরনের কিছু গ্লসি আইটেম আছে আমাদের।
আচ্ছা, গ্লসি আইটেম চান। হ্যাঁ
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দুইটা ডেকো অ্যাভেলেবেল, চাইলে কিচেন এবং ওয়াশরুম দুইটা ডিজাইনই আপনি অ্যাভেলেবেল নিতে পারছেন আমাদের কাছে।
হ্যাঁ, ডেকোরটা অনেক সুন্দর। ওকে,
এগুলোর প্রাইস রেঞ্জ অলমোস্ট 85 থেকে 90 টাকার মধ্যে, ম্যাক্সিমামগুলো 85 থেকে 90 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে কিচেন ডেকো দিয়ে সাজানো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এর উপরে ওয়াশরুমের ডেকো আছে। আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে এটার ক্লিয়ার পিকচার এবং হ্যাঁ দুইটা এই যে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো, এটা আমি পার্সোনালি খুব পছন্দ, আমার খুব ভালো লাগে ডিজাইনটা।
আচ্ছা, প্রত্যেকটা তো দুইটা ডেকোর করে রাখছে।
ওই যে দেখতে পাচ্ছেন বাথরুমের ডেকো এবং সাজানো, যেইটা ভালো লাগে এগুলো 85 থেকে 90 টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিতে পারছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মিরের প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, অনেক ভালো মানের প্রোডাক্ট এবং তারা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
হুম হুম,
প্রাইসটা রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করেছি আমরা, এবং কেউ যদি এসে মিরের প্রোডাক্ট নিতে চায় আমাদের থেকে, আমরা ইনশাল্লাহ এক্সট্রা ডিসকাউন্ট করে দিব আপনার চ্যানেল থেকে। যদি কেউ এসে বলে যে ভাই আমি bahar BD vlogs দেখে আসছি, আমরা তাকে একটু সম্মান করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
সো এখানে এই যে ডিজাইনটা আছে, এক বড় ভাই এই ডিজাইনটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে গেছেন, সেই পাবনা, হ্যাঁ আপনার সুজানগরের এক বড় ভাই, উনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিয়ে গেছেন। ওনার পুরো ড্রয়িং ডাইনিং এবং বেলকনিতে উনি এই টাইলসটা নিয়েছেন, প্রায় 2200 না 2300 স্কোয়ার ফিট নিয়েছেন। সো খুব সুন্দর লাগে, ন্যাচারাল একটা ফিল, একটা গ্রিনিশ গ্রিনিশ একটা টেক্সচার পেয়ে যাচ্ছেন উইথ চমৎকার একটা ডেকো। সো এখানে সিম্পল একটা wall tiles আছে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা নতুন করে অ্যাড করেছি। আমাদের নিউ কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, মির সিরামিকের আপডেট কালেকশনগুলো আমরা এখানে রেখেছি। 85 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। রয়্যাল সিরিজ এই ডিজাইনটা আছে, যারা একটু টেরাকোটা টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন বেশি, 110 টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি, অনেক সুন্দর।
এটা আছে আমাদের ম্যাট ফিনিশ, দুইটা ডিজাইন রয়েছে। যারা ম্যাট ফিনিশ 12-24 সিরামিক বডি নিতে চান 90 টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই দুইটা ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি।
অনেক সুন্দর, হ্যাঁ
মিরের এই ডিজাইনটা আমরা নতুন অ্যাড করেছি, অনেক সুন্দর, দুইটাই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দুইটা করে ডেকো অ্যাভেলেবেল। সো এটা আমরা দিয়ে দিতে পারছি 85 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে।
খুবই সুন্দর। এটা ডিপটাই তো ভাই একটা ডেকোর,
হ্যাঁ, এটা চাইলে অনেকে অনেকে আমাদেরকে বলে রাজীব ভাই শুধু ডিপ নিব না ভাই, শুধু লাইট দিয়ে নিতে চাই।
তাও সম্ভব।
নো প্রবলেম ভাইয়া, ভাইয়া লাইট নিব না শুধু ডিপ দিয়ে, কোনো প্রবলেম নেই ভাই, আপনার যেভাবে আপনি ইউজার, আপনার যেভাবে পছন্দ আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডেকোরটা তো অনেক সুন্দর।
ডিবিএল এর এটা আমাদের হট কেক, এটা বলতে পারেন এক প্রকার ঝগড়া করে তারপর প্রোডাকশন দিয়ে তারপর আনানো হয়েছে। হ্যাঁ, দুইবার তিনবার অর্ডার দেওয়া হয়েছে, দিতে পারে না কোম্পানি, লাস্ট শেষমেশ ঝগড়া করে তারপরে প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ স্টক করেছি। অনেক চমৎকার একটা ডিজাইন, এটা আমরা হাইলি রেকমেন্ড করবো। ডিবিএল এর যত প্রোডাক্ট আছে এর মধ্যে সবচেয়ে সুন্দর প্রোডাক্টগুলোর মধ্যে এটা একটা, এবং প্রত্যেকটা দুইটা করে ডেকো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন।
হুম,
কিচেন এবং ডাইনিং এর জন্য আছে, চাইলে ওয়াশরুম এবং ড্রয়িংয়েও দিতে পারবেন।
আচ্ছা
এটা আসলে ওয়াশরুমের জন্য সবচেয়ে বেস্ট ডিজাইন, যেহেতু ওয়াটার কালারের সাথে এই কালার একটা কম্বিনেশন হয়, চমৎকার ডিজাইন। আমরা আপনাকে হাইলি রেকমেন্ড করবো ওয়াশরুমের জন্য আপনার পারফেক্ট সলিউশন। এবং আপনি চাইলে এটা বেসিনও ইনস্টল করতে পারবেন, অনেক চমৎকার লাগে।
আচ্ছা আচ্ছা
এটা আছে আমাদের ডিবিএল সিরামিকের আরেকটা চমৎকার কালার, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, 85 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি।
আচ্ছা,
এটিআই সিরামিকের এই ডিজাইনটা আছে 80 টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা দিতে পারছি। এগুলো আমরা ক্লিয়ারিং সেল দিচ্ছি, যারা এটিআই সিরামিক্স নিতে চান আমাদের কাছে নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
ওকে
ডিবিএল এর, এবং সরি বলতে ভুলে গেছি, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ফ্লোর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা যারা ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন, স্টোন বডি, এই যে পিওর স্টোন বডি।
ওকে ওকে, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর নিতে পারবো। বোঝাই যায় না, বোঝাই যায় না এটা।
হ্যাঁ,
আচ্ছা, 16 16, তারপর স্টোন।
এটা 12-12 সাইজ ভাইয়া, 12-12 ম্যাচিং ফ্লোরগুলো ম্যাক্সিমামই 12-12 হয়, কিছু কিছু হয় 16-16, বাট মোস্টলি সব 12-12 হয়, যেহেতু বাথরুম ছোটো সাইজ 30 ফুট 35 ফুটের ফ্লোর।
আচ্ছা, 12 12, সরি সরি, 12 12 হয়, 12 12, বাট হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, এটা আছে 85 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটিআই সিরামিকের এই ডিজাইনটা আছে আমাদের কাছে 80 টাকা রেঞ্জে আমরা এটা আপনাকে দিয়ে দিতে পারছি। এটা আছে ডিবিএল সিরামিকের আমাদের নিউ কালেকশন, অনেক সুন্দর উইথ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ, 85 থেকে 90 টাকা পেয়ে যাচ্ছেন। এক সিরামিকের এই দুইটা ডিজাইন আছে, একই ডিজাইন বাট দুইটা দুই কালার, যারা নিতে চান দুইটারই matching floor with matching floor সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
আমাদের ওয়াল টাইলসেরগুলো ভ্যারাইটি অনেক, 80, 90, 85 বিভিন্ন রেঞ্জের আছে। তো যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা এভাবে দিয়ে দেবো।
আচ্ছা
ডিবিএল সিরামিকের আরেকটা মানে সিগনেচার প্রোডাক্ট আমরা এই জন্য বলবো, কারণ এই প্রোডাক্টটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এতদিন ছিল না, আবার রিস্টক করলাম। হ্যাঁ, এগুলো কোম্পানি মানে প্রোডাকশন দিয়ে শেষ করতে পারে না এমন কিছু ডিজাইন আছে।
আচ্ছা,
সো দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ দিয়ে দিতে পারছি 85 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে।
ওকে,
এক সিরামিকের এই ডিজাইনটা একদম নতুন, একদম ভেরি লেটেস্ট ডিজাইন, আমরা এখন স্টক করিনি, মাত্র আসছে ডিজাইনটা।
হুম,
সো খুবই সিম্পল, যারা পছন্দ করেন দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন এবং ডেকোরটা কিন্তু খুবই সুন্দর।
জি,
এটাও আমরা দিয়ে দিতে পারতেছি 80 থেকে 85 টাকার মধ্যে। এটি এই সিরামিকের এই ডিজাইনটা আছে আমাদের কাছে 85 টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা এক সিরামিকের দুইটা ডিজাইন আছে এবং ওয়াশরুম এবং কিচেন 80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি ম্যাচিং ফ্লোর সহ।
দুইটাই আছে,
ডেকোরটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, দুইটা ডেকোর আসছে।
এটি এই সিরামিকের এই ডিজাইনটা আছে, এটা দুইটা ডেকোই আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা নিতে চান 80 টাকা রেঞ্জে আমরা দিয়ে দিতে পারছি। এটি এই সিরামিক্সটা আমরা ক্লিয়ারিং সেল দিচ্ছি। সো যারা নিতে চান আমাদের কাছে কম প্রাইসে নিতে পারবেন।
ওকে,
এটা আছে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে সাজানো অনেক সুন্দর, 85 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি।
আচ্ছা, কালেমা নিতে চান?
তা এর বাইরে আমাদের যারা কালেমা, বিসমিল্লাহ রহমান রাহিম, বিভিন্ন সূরা আয়াত নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কার্পেট সাজিয়ে রেখেছি। আসলে কার্পেটের আমাদের অনেক কালেকশন, যেমন এই পাশে একটা, ওই পাশে একটা, পেছনে দুইটা, এরকম। আসলে কার্পেটগুলো অনেক জায়গা নষ্ট করে, যার কারণে আমরা আসলে অল্প কিছু কার্পেট ডিসপ্লেতে রাখি। আপনার যার যেটা লাগবে আমাদেরকে বললে হবে, রাজীব ভাই আমাকে কিছু কার্পেটের ডিজাইন দেখান, আমি আপনাকে হাজারটা ছবি পাঠিয়ে দিব, দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, উনি ওনার অনলাইনের ক্রেতার ব্যাপারে খুবই সচেতন। আমাকে প্রতিদিন কোশ্চেন করে, আমি যখন রাতে বাসায় যাই আমাকে জিজ্ঞেস করে, বাবা আমার অনলাইনের ক্রেতা কয়জন ভাইকে আজকে তুমি সেবা দিতে পেরেছো, সবাই খুশি মনে এসেছে এবং খুশি মনে যাবে, আমার এই জিনিসটাকে তুমি ধরে রাখতে পেরেছো কিনা, বা তারা কোনো কারণে অসন্তুষ্ট কিনা দেখবা, খেয়াল করবা, তারা যেন খুশি মনে যায়, তারা যেন আমাদের অগোচর আরেকজনকে বলতে পারে যে না, একজন প্রকৃত ব্যবসায়ী, একজন ভালো ব্যবসায়ীর থেকে আমি প্রোডাক্টটা এনেছি, তারা কমিটমেন্ট তাদের ঠিক আছে, তাদের যারা বা ভিডিওতে যা বলে বাস্তবে যেন আসলেও তাই, এটা যেন তারা নিজেরা নিজেরা ভেতরে ভেতরে গল্প করতে পারে, আমাদেরকে শোনানোর দরকার নেই। আমাদের প্রশংসা যেন আমাদের আড়ালে করতে পারে, আমাদের সমালোচনা যেন আমাদের সামনে করতে পারে, এমনভাবে তুমি তাদেরকে প্রোডাক্ট, প্রাইস এবং সার্ভিস দিবা। সো তার যেহেতু প্রতিষ্ঠানের চেয়ারম্যান উনি, ওনার একটা নির্দেশনা আছে। আমার বাবা সেই 1976 সাল থেকে এই প্রতিষ্ঠানটা তিল তিল করে আজকে একটা পর্যায়ে নিয়ে এসছে। আমরা তার সেই সুনাম, তার সেই সততা ধরে রেখে আরও সামনে আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে একটা ভালো পণ্য দিয়ে, ভালো একটা ব্যবহার দিয়ে, ভালো মার্জিত একটা ব্যবহার এবং বেস্ট একটা প্রাইস দিয়ে আপনাদেরকে খুশি করতে পারি, আপনাদেরকে সাপোর্ট দিতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও আমরা এই হোয়াটসঅ্যাপে আমাদের গুগল ম্যাপের যে এক্স্যাক্ট পিন পয়েন্ট লোকেশন সেটাও আমরা দিয়ে থাকি। ডিসক্রিপশন বক্সে আমাদের গুগল লিঙ্ক দেওয়া থাকবে লোকেশনের। তাছাড়াও কেউ যদি ফোন দেন আমরা প্রপার গাইডলাইন দিয়ে দিই আপনারা যাতে আসতে সুবিধা হয়।
অনেকে আমাকে প্রবাসী ভাই বোনরা বলবেন যে রাজীব ভাই আমি তো চাইলেই শোরুমে যেতে পারি না, আমি তো বিদেশে থাকি, প্রবাসে থাকি। ভাই কোনো চিন্তা নেই, আপু কোনো চিন্তা নেই, কষ্ট করে আপনার ছোটো ভাইকে নক দিবেন, আমি দায়িত্ব নিয়ে আপনি ওয়াদা দিচ্ছি, আপনাদের নিকট কথা দিচ্ছি, আপনি না থাকলেও আমি দায়িত্ব নিয়ে আপনার প্রোডাক্টটা যথাযথভাবে ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ৫,৫০০ স্কোয়ার ফিট এক ব্র্যান্ড দেশি প্রোডাক্ট হলে আমরা আমাদের কোম্পানির ট্রান্সপোর্টেশনের মাধ্যমে ফ্রি অফ কস্ট, বিনা খরচে আপনার বাড়িতে পৌঁছে দেব। বাট এর কম যদি হয় তাহলে আমরা নেগোসিয়েশন করে 10টা গাড়ি দেখে যাচাই বাছাই করে যত মিনিমাম খরচে দেওয়া যায়, আপনি আমার অনলাইন ক্রেতা, দূর থেকে পয়সা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আমার চেষ্টা থাকে মিনিমাম খরচই আপনাকে যেন পৌঁছে দিতে পারি, সেটা সর্বোচ্চ চেষ্টা থাকে ইনশাল্লাহ। তো আজকে আর কথা বলবো না, অনেক গল্প করলাম, আপনাদের অনেক লম্বা সময় নিলাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন এই জন্য আপনাদের নিকট আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই প্রাণপ্রিয় ছোট ভাই রাজীব হোসেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।